নমস্কার, the power of astrology dot Sumanta G Chowdhury আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি একজন সায়েন্টিফিক অ্যাস্ট্রোলজার। আমি যখন পশ্চিমবঙ্গে প্রফেশনালি অ্যাস্ট্রোলজি শুরু করি বা পশ্চিম বাংলায় যখন আমি অ্যাস্ট্রোলজি শুরু করি, তখনই আমার কিন্তু প্রথম উদ্দেশ্য ছিল যে অ্যাস্ট্রোলজি যে একটা সাবজেক্ট, আজকে আমার এই জিনিসটা ঘটছে, সমাজে এই জিনিসটা ঘটছে, সমাজে এই ব্যাপারটা নিয়ে উত্তাল, এই যে প্রত্যেকটা কার্য কারণ বা কারণ কার্য, তার পেছনে গ্রহগত অবস্থান, সিচুয়েশন পুরোপুরি যে দায়ী, গ্রহই কিন্তু সবকিছু কন্ট্রোল করছে, সেটা কিন্তু বোঝাবার আমি চেষ্টা করেছি, কিন্তু পারিনি। তার কারণ পশ্চিম বাংলায় ninety nine point nine percent astrologer একদম পুরোপুরি এই সাবজেক্টটা না জেনে সাবজেক্ট নিয়ে আলোচনা করে। তার ফলে বলে সকালবেলায় থুতু দিয়ে আপনি আপনার ভাগ্য ফেরাতে পারবেন, হ্যাঁ, অর্থ প্রাপ্তির জায়গাটা, তারপরে যোগ্য, তারপরে নানান টোটকা যেগুলো শুনে বিভ্রান্ত, এবং তারা বলে চলে আসুন, চলে এলেই আপনাকে সফল করে দেবো, শুধু রেমেডিটা নিলেই সফল হয়ে যাবেন। কিন্তু রেমেডি যে মানে ওই আমাদের অ্যালোপ্যাথিক বড়ি নয়, যে ট্যাবলেট নয়, খেয়ে নিলাম তারপরে পাঁচ মিনিটের মধ্যেই আমার জ্বর কমে গেল, তা নয়। এবং সফলতা যে একটা প্রসেসিং এর নাম, এবং সফল হওয়ার জন্য সর্বপ্রথম ঘুম ভাঙতে হবে, উঠে দাঁড়াতে হবে, রক্তাক্ত হবে, রক্তাক্ত হতে হবে, বহুবার হাঁটতে হবে, সেটা কিন্তু আমাদেরকেই, সেটা কিন্তু কখনো আমরা চিন্তা করিনি। আমি আজকেও কিন্তু এই যে বারোই এপ্রিলের দিনটা নিয়ে আলোচনা করছি, আলোচনা করার ক্ষেত্রে আপনাদেরকে পরিপূর্ণভাবে বুঝিয়ে দিচ্ছি যে আমি যেটা বলছি কেন বলছি। বিশ্বাস করুন, পেপার খুললেন, পেপারের মধ্যে আজকের দিন, এফ এম রেডিওর মধ্যে আজকের দিন, নানান এখন সোশ্যাল মিডিয়ার মধ্যে আজকের দিন, তাদের বেশিরভাগই কিন্তু আপনাকে তুষ্ট করার জন্য অথবা এমনি লিখতে হয় লিখে দিল। আমি যেটা বলছি কেন বলছি কেউ কখনো দেখাবে না, কেউ কখনো জানে না।
মাঝে মাঝে আমি ইরিটেট হয়ে যাই, কিন্তু কিছু করার নেই। দেখুন, আমি একদম ছকটা তুলে ধরছি। আজকের দিনে লগ্নের অধিপতি গ্রহ হচ্ছে শুক্র। বোঝার চেষ্টা করার প্রয়োজন আছে। আমি যদি লগ্নের কোন গ্রহ বসে রয়েছে লক্ষ্য করি, তাহলে কিন্তু বৃহস্পতি গ্রহ বসে রয়েছে। এখন বৃহস্পতি মানেটা কি? বৃহস্পতি মানে হচ্ছে আমার মধ্যে যে জ্ঞানটা রয়েছে, স্টুডেন্টদের শিক্ষা, প্রফেশনাল ফিল্ডে আমি দেখা গেল দেখা গেল আমি একজন সিএ হতে পারি, আমি একজন শিক্ষক হতে পারি, আমি একজন বিজনেসম্যান হতে পারি, আমি একজন ইঞ্জিনিয়ার হতে পারি, আমি একজন উকিল হতে পারি। যে জ্ঞানটা আমার রয়েছে প্রফেশনালি কতটা ইমপ্লিমেন্ট করতে পারছি for success, achieve success, represent করে বৃহস্পতি। তাহলে বৃহস্পতি লগ্নের অধিপ লগ্নে শুক্রের ঘরে বসে রয়েছে। তাহলে লগ্নে শুক্র, আমি যদি এমনি নর্মালি শুক্রকেও লক্ষ্য করি, তাহলে সেই শুক্র কিন্তু এগারো নম্বর ঘরে বসে রয়েছে। আমি প্রথমে লগ্নটাকেই নিয়ে বলি, তার মানে আমার জীবনে আজকের দিনটিতে বারোই এপ্রিলে অনেক কিছু পাওয়ার আছে, আমি অনেক কিছু পেতে পারি, পাওয়ার মতন সিচুয়েশন ক্রিয়েট হতে পারে, আমি হয়তো পেলামও, কিন্তু বৃহস্পতি বসে রয়েছে, সেগুলোকে সঠিক মতন অ্যাবজর্ব করতে পারবো না, ডাইজেস্ট করতে পারবো না, বা সেইগুলোকে পেয়ে আমি আরো সফলতার জন্য সেইগুলোকে ইমপ্লিমেন্ট করতে পারবো না। ফার্স্ট। সেকেন্ড কথা, লগ্নের অধিপতি গ্রহ কিন্তু এগারো নাম্বার ঘরে, এগারো নাম্বার ঘর মানে ফাইভ পার্সেন্ট সফলতাকে আমি যদি ten percent, fifteen percent, twenty percent, thirty percent, forty percent সফলতাকে মানে ত্বরান্বিত করা, প্রভাবিত করা, ইনক্রিজ করা, সেটা কিন্তু এগারো নম্বর ঘর দ্বারা বোঝা যায়। এগারো নম্বর ঘর দ্বারা কিন্তু কর্মফলকেও বোঝা যায়। তাহলে এগারো নম্বর ঘরে কিন্তু শুক্র বসে রয়েছে, মিনের ঘরে শুক্র পজিটিভ, কিন্তু সেখানে সূর্যও বসে রয়েছে। তাহলে দারিদ্র যোগ সৃষ্টি হয়ে গেল। তার মানে আজকের দিনে যতটুকু সফলতা পাওয়ার, সেই সফলতাটা যদি আমি পাইও, বৃহস্পতির কারণে সেটাকে আরো সফলতার দিকে ইমপ্লিমেন্ট করতে পারবো না। আরো সফলতার দিকে যদি ইমপ্লিমেন্টও করি, এগারো নম্বর ঘরে কিন্তু দারিদ্র যোগ, আমি কিন্তু পাঁচ থেকে দশে গেলাম, পনেরোতে আর যেতে পারবো না। প্রতিবন্ধকতা মানে একদম অবস্ট্রাক্ট ক্রিয়েট হয়ে যাবার জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে।
আবার কিন্তু মিনের ঘরে বুধ বসে রয়েছে। মিনের ঘরে বুধকে একদম নিচস্থ মানা হয়। বুধ মানে উপস্থিত বুদ্ধি, বুধ মানে আমি আমার ব্রেনটাকে কতটা সজাগ রাখছি। বুধ মানে হচ্ছে, আমি বারবার ধরে বলেছি, বুধ ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আমি যে কোনো সিচুয়েশনকে কিভাবে পজিটিভ সিচুয়েশনে মানে কি বলবো মানে একদম পজিটিভ সিচুয়েশনে কনভার্ট করছি এবং আমি কতটুকু নিজেকে কন্ট্রোল করে নিজেকে ইমপ্লিমেন্ট করতে পারছি। আমার কাছে অর্থ আসা মানে সব অর্থ দাউতে লাগিয়ে দিলাম তা নয়, সেটাও কিন্তু ভুল হয়ে যাচ্ছে। আবার বৃহস্পতির ঘরে কিন্তু শনি বসে রয়েছে। তাহলে যেটা লক্ষ্য করা যাচ্ছে যে দশ নাম্বার এবং নয় নাম্বার ঘরের অধিপতি গ্রহ, সুতরাং লাক ফ্যাক্টর সংযোগের জায়গাটা ডিস্টার্ব করতে পারে। আর কর্মক্ষেত্রে কিন্তু বৃহস্পতি, শুক্র, শনি এবং দারিদ্র যোগ যেটা বোঝাচ্ছে যে গুপ্ত শত্রুতার জায়গাও কিন্তু মারাত্মকভাবে ইনক্রিজ করতে পারে, এবং সেই গুপ্ত শত্রুতা কিন্তু আজকে তোমাকে ততটা সফল হতে দেবে না যতটা সফল হওয়ার জায়গা আমি কিন্তু লগ্ন থেকে বোঝা যাচ্ছিল ততটাই। চন্দ্রের ঘরে মঙ্গল বসে রয়েছে, সমসপ্তমে শনিকে হিট করছে, তাহলে কিন্তু পরিষ্কার যেটা লক্ষ্য করা যাচ্ছে তোমার মধ্যে কিন্তু আজকে কন্ট্রোল না করার জায়গা, হ্যাঁ হঠাৎ করে ইরিটেট হয়ে যাবার জায়গা বা ক্রোধান্বিত হয়ে যাবার জায়গা, রেগে যাওয়ার জায়গা, ঔদ্ধত্যের জায়গা, ওভার কনফিডেন্টের জায়গা, সেই জায়গাটাও কিন্তু মারাত্মক নেগেটিভ হয়ে গেল। তোমার ঊর্জাটাকেও কিন্তু তুমি সঠিক মতন ব্যবহার করতে পারবে না, তার কারণ মঙ্গল সমসপ্তমে চন্দ্রকে হিট করছে, হ্যাঁ মঙ্গল সমসপ্তমে শনিকে হিট করছে, সেই শনি কিন্তু দারিদ্র যোগের আন্ডারে চলে গেছে এবং সেই শনি কিন্তু রাহু এবং বুধের আন্ডারে রয়েছে। বোঝার প্রয়োজন আছে। আবার যদি চন্দ্র এবং কেতুকে লক্ষ্য করা যায় তাহলে আমি এক দুই তিন, তিন নাম্বার ঘর দ্বারা মানসিকতা মনোভাবের জায়গাটাকে বোঝা যায়, তিন চার পাঁচ, তাহলে মানসিকতা মনোভাবের জায়গাটা আজকে তোমাকে সফল হতে দেবে না, কেননা পাঁচ নাম্বার ঘর দ্বারা সফলতার ঘর। এই যে তিন নাম্বার ঘরে চন্দ্র এবং মঙ্গলের অবস্থান, মানে চন্দ্রের ঘর মঙ্গল বসে রয়েছে, আবার সেই চন্দ্র কেতু কানেক্টেড, তার মানে তোমার ঔদ্ধত্য এবং কমিউনিকেশনের জায়গাটা সঠিক নয়, তার ফলে বন্ধুকেও শত্রু বানিয়ে ফেলবে এক। দ্বিতীয়ত সিদ্ধান্ত সঠিক মতন গ্রহণ করতে পারবে না দুই। তৃতীয়ত হচ্ছে মানে একটা সিচুয়েশনকে তুমি কখনো যাচই করতে পারবে না, তুমি কিন্তু সিচুয়েশনটা আলটিমেট কি বা মানুষকে তুমি বুঝতে পারবে না কে ভালো কে খারাপ, এই জায়গাগুলো কিন্তু পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে। কেমন? তাহলে এখান থেকে ভেরি ভেরি কসাস এবং কনসাস। এবার এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় নাম্বার ঘরটা কিন্তু শুক্রের ঘর, দারিদ্র যোগের আন্ডারে চলে গেছে। আজকে সার্ভিসের জায়গায় পজিটিভ নয়, সুতরাং সার্ভিস নর্মালি করে যাচ্ছ, করে যাও, কিন্তু সার্ভিসের জায়গাটা আজকে খুব একটা পজিটিভ নয়, এটা পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে। সাত নাম্বার ঘরে মঙ্গল কিন্তু চন্দ্রকে কানেক্টেড কানেক্ট করছে, কিন্তু সেই চন্দ্র কেতু কানেক্টেড হয়ে বুধের ঘরে বসে আছে। বুধ মানে বিজনেসের জায়গা, বুধ মানে উপস্থিত বুদ্ধির জায়গা, বুধ মানে ব্রেন ওয়ার্কের জায়গা। তাহলে সাত নাম্বার ঘরটা দ্বারা কিন্তু আমরা বিজনেসের জায়গায় বুঝি। তাহলে সেই বিজনেসের জায়গায় কিন্তু ওভার কনফিডেন্ট হয়ে যাবার জায়গা, বা এমন ভাবে মানুষের সাথে কাস্টমার ডিল করলাম, কাস্টমার মানে ডিক্রিজ হয়ে যাবার জায়গা, স্যাটিসফ্যাকশন বিহীন হয়ে যাবার জায়গা, আর্গুমেন্টের জায়গা, স্ল্যাং ল্যাঙ্গুয়েজের জায়গাও লক্ষ্য করা যাচ্ছে। বিজনেসের জায়গায় গুপ্ত শত্রুতা, বিজনেসের জায়গাটাকে ফল ডাউন করে যাওয়ার জায়গাটাও কিন্তু পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে। বোঝাতে পারলাম? এখান থেকে ভেরি ভেরি কনসাস এবং কনসাস। তাহলে খুব ভালো মতন যদি লক্ষ্য করা যায়, তাহলে আমি যেটা দেখতে পাচ্ছি কন্ট্রাকচুয়াল যে কাজ, অনলাইনের যে বিজনেস, টেলিকমিউনিকেশনের যে বিজনেস, ট্রান্সপোর্ট রিলেটেড যে business, spa salon makeup related business, হ্যাঁ লাক্সারিয়াস আইটেম রিলেটেড বিজনেস, তারপরে হচ্ছে ইমিটেশন গহনা related business, purse related business, এই জায়গাগুলো কিন্তু আজকের দিনে নেগেটিভ হয়ে গেল। হোম ডেলিভারি বিজনেস এর জায়গাটা আজকে পজিটিভ রয়েছে, হ্যাঁ এডুকেশন রিলেটেড বিজনেসের জায়গাটা আজকে একদম নেগেটিভ হয়ে গেল। বোঝাতে পারলাম কেন? আবার ঠিক সেই কানেকশনের জন্যই শুক্রের কানেকশন দারিদ্র যোগের আন্ডারে চলে গেছে, সেখানে কিন্তু শনি বুধের অবস্থান এবং রাহুর অবস্থান এক দুই তিন চার, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, আবার সমসপ্তমী কিন্তু চন্দ্রকেতুকে হিট করছে। তাহলে আজকের দিনে কিন্তু সাবঅর্ডিনেট প্রবলেমের জায়গা লক্ষ্য করা যাচ্ছে, কলিগস থেকে গুপ্ত শত্রুতার জায়গা লক্ষ্য করা যাচ্ছে, অপোজিট সেক্স থেকে কিন্তু আজকে গুপ্ত শত্রুতার জায়গা লক্ষ্য করা যাচ্ছে, সেম সেক্সের কলিগস থেকে গুপ্ত শত্রুতা লক্ষ্য করা গেলেও সাপোর্টের জায়গাও লক্ষ্য করা যাচ্ছে। ছয় নাম্বার ঘর শুক্র নেগেটিভ ইনফ্লুয়েন্স ক্রিয়েট হয়ে যাচ্ছে, ঋণ বৃদ্ধি হয়ে যেতে পারে, ইলিগাল অ্যাক্টিভিটিস এর সাথে জড়িয়ে পড়তে পারি, শারীরিকভাবে ডিস্টারবেন্স আমার কর্মক্ষেত্রে আমাকে কিন্তু আজকে সফল নাও হতে দিতে পারে বা স্যাটিসফ্যাকশনের জায়গাটা নাও আসতে পারে, চাপ বৃদ্ধির জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে, স্যাটিসফ্যাকশন বিহীন হয়ে যাবার জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে, আর্গুমেন্টে জড়িয়ে পড়ার জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। এবং রবির অবস্থান যদি দেখা যায়, রবি উচ্চস্থ ছিল এবং উচ্চস্থ শুক্রের সাথেই বসে রয়েছে, কিন্তু দারিদ্র্য যোগ সৃষ্টি হওয়ার জন্য বস আজকে তোমাকে বিশ্বাস করবে, কিন্তু সেই বিশ্বাসের মর্যাদা আজকে তুমি তুমি তো রাখতে পারবে না, এটাও লক্ষ্য করা যাচ্ছে। আবার যদি এক দুই তিন চার রবি চার নাম্বার ঘর এবং পাঁচ নাম্বার ঘর নেগেটিভ ইনফ্লুয়েন্স, বন্ধু প্রীতি কিন্তু আজকে স্টুডেন্টদেরকে একদম মানে একদম জলাঞ্জলি দেবে, তাদের কিন্তু বুদ্ধি জ্ঞান, হ্যাঁ তাদের শিক্ষা বন্ধুদের জন্য, সোশ্যাল মিডিয়া দ্বারা দূরের বন্ধুদেরকে বিশ্বাস করার জায়গা, দূরের বন্ধুত্ব স্থাপনের জায়গা লক্ষ্য করা যাচ্ছে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে শুক্র উচ্চস্থ হয়ে রয়েছে, কিন্তু রবি কানেক্টেড, রাহু কানেক্টেড হয়ে রয়েছে।
তাহলে কিন্তু বাচ্চা বাচ্চা ছেলে মেয়েরা প্রেম প্রীতি ভালোবাসায় জড়িয়ে পড়বে। মঙ্গল চন্দ্র সেক্সুয়াল অ্যাক্টিভিটিস করার জন্য তারা উদ্বিগ্ন থাকবে। দাঁত হাজা চুলকুনির জায়গায় লক্ষ্য করা যাচ্ছে, কনসেন্ট্রেশনের জায়গায় মারাত্মক নেগেটিভ ইনফ্লুয়েন্স জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে, গুরুজনদের সাথে আর্গুমেন্টে জড়িয়ে পড়ার জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে, ভুল টার্গেট সেট করার জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। কেমন? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নয় number nine six nine five connection. উচ্চশিক্ষার ক্ষেত্রেও কিন্তু আজকের দিনে আমি যেটা দেখতে পাচ্ছি, আমার যে টার্গেটটা রয়েছে, এত ইমোশনাল হয়ে গেলাম, আবেগ দ্বারা চালি চালিত পরিচালিত হচ্ছি বলে আমার টার্গেটটাকে কিন্তু আমি ভুলে যাচ্ছি বা ভুল পথে চালিত হচ্ছি। মানসিক ডিপ্রেশন চলে আসার জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, কেননা মঙ্গল চন্দ্র সমসপ্তমী শনিকে হিট করছে, সেই শনি কিন্তু দারিদ্র যোগের আন্ডারে চলে আসছে, এটাও লক্ষ্য করতে পারছি। নেশায় আসক্ত হয়ে যাবার জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, শুক্র রাহু কানেক্টেড, শনি রাহু কানেক্টেড হয়ে যাবার জন্য। সবচেয়ে বড় কথা যে পরিবেশ দ্বারা কিন্তু আমি এফেক্টেড হয়ে যাচ্ছি, ভুল পরিবেশে কিন্তু আজকে আমি পড়ে যাচ্ছি, এটাও লক্ষ্য করতে পারছি। আবার যদি খুব ভালো মতন ওয়ান টু থ্রি ফোর চার নাম্বার ঘরটা লক্ষ্য করা যায়, ব্যক্তিগত জীবনের জায়গাটা লক্ষ্য করা যায়, তাহলে আজকের দিনে কিন্তু ব্যক্তিগত জীবনে আইডেন্টিটি ক্রাইসিসের জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে, সন্দেহ প্রবণতার জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে, কিন্তু আমার যে লাইফ পার্টনার তার সাপোর্টের জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে, কিন্তু তাকে অহেতুক আঘাত দেওয়ার জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। মনান্তর মতান্তর যদি কোনোভাবে স্পর্শকাতর জায়গায় আঘাত দেওয়া হয় তাহলে কিন্তু সেই বিচ্ছেদটা দীর্ঘতর হয়ে যাবে, সেটাও লক্ষ্য করতে পারছি। অন্যের কথা শুনে কাছের মানুষকে হিট করার জায়গা, সন্দেহ করার জায়গা, আর্গুমেন্টে জড়ার জড়িয়ে পড়ার জায়গাও লক্ষ্য করা যাচ্ছে। আজকের দিনে এগারো নম্বর ঘর একদম নেগেটিভ হয়ে রয়েছে, ফ্যামিলি ফ্রেন্ড ফ্রেন্ড এই জায়গাটা অত্যন্ত নেগেটিভ হয়ে রয়েছে। এবার আট নম্বর ঘর বৃহস্পতি সিক্স নাইন কানেকশন, আমাদের শ্বশুর বাড়ি থেকে কিন্তু আজকে অত্যন্ত পজিটিভ জায়গা, শ্বশুর বাড়ির জায়গাটা অত্যন্ত পজিটিভ জায়গা। এক দুই তিন ছোট ভাইয়ের জায়গাটা কিন্তু অত্যন্ত পজিটিভ, কিন্তু বড় ভাইয়ের জায়গাটা পজিটিভ নয়। এবং সবচেয়ে বড় কথা, মাসতুতো পিস্তুতো জ্যাঠতুতো এই যে দাদা দিদি ভাই বোন, এরা কিন্তু একদম পজিটিভ নয়, এটাও এটাও কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। আজকে কিন্তু চন্দ্র এবং মঙ্গল এবং শনি কানেক্টেড, সেই শনি যেহেতু রাহু তারা কানেকশন ক্রিয়েট করছে, তাহলে স্বাধীন, আমি স্বাধীন হতে চাই। এই স্বাধীনতা মানে ওপেন সিগারেট খাওয়া নয়, স্বাধীনতা মানে মদ খাওয়া নয়, স্বাধীনতা মানে খালি গায়ে ঘোরা ঘোরা নয়, বা নেংটি পরে ঘোরা নয়, বা রুমাল গায়ে দিয়ে ঘোরা নয়। এই জায়গাটা গুলিয়ে ফেলার জায়গাও কিন্তু আজকের দিনে লক্ষ্য করা যাচ্ছে। অন্যের কথা শুনে ব্যক্তিগত সিদ্ধান্ত গ্রহণ করার জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে, বা অন্যের কথা অন্যের কথাকে প্রাধান্য দেওয়া, বা আমার ব্যক্তিগত সিদ্ধান্তে অন্যের হস্তক্ষেপের জায়গাটাও মারাত্মক ভাবে ভাবে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এখান থেকে ভেরি ভেরি কনসাস এবং কনসাস।
রোগের জায়গাটা খুব ভালো মতন যদি দেখা যায়, রক্তবাহিত রোগের জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে, ইউট্রাস জাতীয় রোগের জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে, মূত্র মূত্রাশয় জাতীয় রোগের জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে, হাঁটু রিলেটেড প্রবলেমের জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে, চোখ রিলেটেড প্রবলেমের জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে, হার্ট রিলেটেড প্রবলেমের জায়গা, ওভারি রিলেটেড প্রবলেমের জায়গা, নার্ভ রিলেটেড প্রবলেমের জায়গাটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। ভেরি ভেরি কসাস এবং কনসাস। শত্রুতার জায়গা যেটা লক্ষ্য করা যাচ্ছে one two three four five six, শত্রু সিক্স নাইন, শুক্র শনি, শুক্র বুধ, সূর্য এবং রাহুর অবস্থান। তাহলে পশ্চিম দিক এবং উত্তর পশ্চিম কোণ নেগেটিভ। এম দিয়ে, ও দিয়ে, আর দিয়ে, টি দিয়ে, ভি দিয়ে, ইউ দিয়ে যাদের নাম, তাদের থেকে কিন্তু ভেরি ভেরি কসাস এবং কনসাসের জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে। কেমন? আচ্ছা, এইবার যদি রঙের জায়গাটা লক্ষ্য করা যায় six three six nine connection, তাহলে বাদামি রং, হলুদ রং, মেঠো রং, গোলাপি রং এবং বেগুনি রং কিন্তু অত্যন্ত শুভ। শুভ সংখ্যা যদি লক্ষ্য করা যায় এগারো সংখ্যা, আঠেরো সংখ্যা, বাইশ সংখ্যা, আঠাশ সংখ্যা, তিরিশ সংখ্যা অত্যন্ত শুভ সংখ্যা। আর বিবাহের ক্ষেত্রে আমি যেটা দেখতে পাচ্ছি one two one two three four five six seven, বিবাহের ক্ষেত্রে আমি যেটা দেখতে পাচ্ছি যে আজকের দিনে কিন্তু যদি তোমরা প্রেমজ সম্পর্কে লিপ্ত বিবাহ নিয়ে আলোচনা করতে চাও, তোমরা দেখে শুনে বিবাহ করবে, আলোচনা করতে চাও, তাহলে বৃষ রাশি, কন্যা রাশি, ধনু রাশি, মীন রাশির জাতক জাতিকা যদি না হয় তাহলে বিবাহ নিয়ে আলোচনা করা যেতে পারে। বিবাহ নিয়ে আলোচনা করার একদম সঠিক সময় আমি যেটা দেখতে পাচ্ছি তিনটে বাহান্ন পিএম থেকে শুরু করে সাতটা তেরো পিএম।